আলাইকুম। আজকে আমরা নতুন কারিকুলামে বিস্ময়কর বিজ্ঞান নিয়ে জেনে নেব, কারণ বর্তমানে বাচ্চারা আহ, মুখস্থ বিদ্যায় খুবই পারদর্শী, কিন্তু তারা প্র্যাকটিক্যাল বিষয়টা ভালো করে বোঝে না দেখে তারা এই যে মুখস্থ বিদ্যাটা তাদের প্রপারলি ব্যয় হচ্ছে না। এই জন্য আমরা আজকে বিষয়টাগুলো আমরা প্র্যাকটিক্যালি জেনে নেব যে আসলে এই সৌরজগতের কাজ কি এবং সৌরজগতে গ্রহ উপগ্রহগুলো কাকে কেন্দ্র করে ঘুরে, এই বিষয়টা আমরা ম্যামের কাছ থেকে প্র্যাকটিক্যালি জেনে নেব। ম্যাম, আমাদের একটু এই সৌরজগতের বিষয়টা প্র্যাকটিক্যালি বললে ভালো হতো।
সৌরজগৎ সম্পর্কে প্রথমে আমাদের জানতে হলে জানতে হবে যে সৌরজগৎ আসলে কাকে বলে। সূর্যের চারদিকে ঘূর্ণায়মান গ্রহ উপগ্রহ সমূহকে সৌরজগৎ বলে।
সৌরজগৎ বলে।
আর এই সৌরজগতের প্রাণ বলা হয় সূর্যকে। সৌরজগতের প্রাণ বলা হয় সূর্যকে। এই সূর্যকে কেন্দ্র করেই গ্রহগুলো ঘুরছে। সৌরজগতের গ্রহ সংখ্যা আছে আটটি। সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ, তারপর হচ্ছে এই গ্রহটা হচ্ছে মঙ্গল, পৃথিবী। পৃথিবীর তৃতীয় নম্বর গ্রহে আমরা বাস করি। তারপর হচ্ছে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। পৃথিবী এভাবে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। যখন এভাবে কেন্দ্র করে ঘুরে তখন একবার দিন হয়, একবার রাত হয়, একবার দিন হয়, একবার রাত হয়। যখন এভাবে কেন্দ্র করে একবার প্রদক্ষিণ করে সূর্যকে তখন তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। আর এই গ্রহগুলো সূর্যকে উপবৃত্তাকার আকারে ঘুরে।
উপবৃত্তাকার আকারে ঘোরায়।
হুম।
অসংখ্য ধন্যবাদ ম্যামকে যে বিষয়টা বোঝানোর জন্য আমাদের। আশা করি সকলে বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।